जागते रहो।
শুক্লা একটি ফোন কল রিসিভ করেন। কলার বলেন যে তিনি স্টেট ব্যাংক থেকে কল করছেন। শুক্লাকে জানানো হয় তার লোনের ক্ষেত্রে কিছু শর্ত পরিবর্তন করা হচ্ছে বা লোন রিস্ট্রাকচার করা হচ্ছে, তাই আলোচনা করার জন্য তাকে ডাকা হচ্ছে। কলার এও জানান যে শুক্লা সংশ্লিষ্ট ব্যাংক থেকে একটি লার্জ টিকিট লোন নিয়েছেন। তার লোন রেজিস্ট্রেশন স্ট্যাটাস চেক করার পাশাপাশি লোন মকুবের প্রসেস করার জন্য একটি অ্যাপয়েন্টমেন্ট ঠিক করা হয়েছে। শুক্লা জানতে চান লোন মকুব কি? কলার জানান, এর মানে ব্যাংক 10 বছরের পুরনো ঋণ মকুব করার জন্য একটি স্কিম চালু করেছে। শুক্লার নেওয়া ঋণ এর জন্য শ্রেণীবদ্ধ করা হয়েছে। তিনি শুক্লাকে জিজ্ঞাসা করেন তিনি কত বড় অঙ্কের ঋণ নিয়েছেন। শুক্লা জানান তিনি 10 লক্ষ টাকার ঋণ নিয়েছিলেন। কলার তাকে বলেন যে এখন 40,000 টাকা দিতে হবে আর বাকি টাকা ঋণ মকুব করা হবে। তারপর ব্যাংক তার নামে ঋণ মকুবের জন্য একটি সার্টিফিকেট ইস্যু করবে। এসব শুনে শুক্লা অবাক হয়ে যান। কলার আরও একবার তাকে গোটা বিষয়টি বুঝিয়ে বলেন। শুক্লা এতে প্রলুব্ধ হন এবং তিনি জানান তিনি টাকা পাঠাতে প্রস্তুত। এক মুহূর্ত দেরি না করে সঙ্গে সঙ্গে টাকা পাঠিয়েও দেন শুক্লা। ব্যাংক ঋণ মকুবের সার্টিফিকেট ইস্যু করে। যদিও এই সার্টিফিকেটটি তার কোনো কাজে আসেনি, কারণ কলার ঋণ মকুবের স্কিম এবং সার্টিফিকেট সবটাই জাল। শুক্লা এখন তার সিদ্ধান্তের জন্য অনুতপ্ত। তিনি তার সব টাকা হারিয়ে ফেলেছেন। বাস্তবে ব্যাংকগুলি কখনোই এমনভাবে ঋণ মকুব করে না। শুক্লা সাইবার জালিয়াতির শিকার হয়েছিলেন, আর এই ধরনের জালিয়াতি Bank Loan Waiver জালিয়াতি নামে পরিচিত। ঋণ মকুব করা সংক্রান্ত বিজ্ঞাপনগুলি ক্রমশ বাড়ছে। ঋণ মকুবের অফারগুলি প্রিন্ট এবং সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলিতে বিজ্ঞাপন আকারে দেওয়াও হয়ে থাকে। প্রতারণার ক্রমবর্ধমান ঘটনা সম্পর্কে উদ্বিগ্ন হয়ে আরবিআই এই ধরনের বিভ্রান্তিকর বিজ্ঞাপন সম্পর্কে মানুষকে সতর্কও করছে। আরবিআই জানিয়েছে যে তারা তথ্য পেয়েছে কিছু সংস্থা কোনো অথরিটি ছাড়াই ঋণ মকুবের শংসাপত্র ইস্যু করছে। এছাড়াও তারা সার্ভিস বা লিগ্যাল ফি চার্জ করছে। এই ধরনের কার্যক্রম আর্থিক প্রতিষ্ঠান এবং আমানতকারীদের স্বার্থের ক্ষতি করে। রিজার্ভ ব্যাংক জনগণকে এই জাল এবং প্রতারণামূলক বিজ্ঞাপনের শিকার না হওয়ার জন্য আবেদন করেছে। আরবিআই পরামর্শ দিয়েছে যে তাদের অবশ্যই এই ধরনের ঘটনা আইনিভাবে রিপোর্ট করতে হবে। এখন দেখা যাক কিভাবে এই ধরনের স্ক্যাম করা হচ্ছে। বাস্তবে সাইবার জালিয়াতরা মানুষকে ফোন করে এবং তাদের বিশ্বাস করায় যে তারা তাদের ঋণ মকুব করবে। শুধু ব্যক্তি নয়, ক্ষুদ্র ব্যবসায়ীরাও এর শিকার। এই সাইবার জালিয়াতরা নিজেদের ব্যাংকের প্রতিনিধি হিসেবে পরিচয় দেয়। তারা ক্লেম করে যে সরকারের একটি নতুন প্রকল্প চালু করা হয়েছে। তারা গ্রাহকদের ঋণের মূল্য সম্পর্কে জিজ্ঞাসা করে। তারা ক্লেম করে যে এর একটি অংশ মকুব করা হবে। তারপরে তারা গ্রাহককে আধার এবং প্যানের তথ্যও দিতে বলে।
গ্রাহককে মোট ঋণের পরিমাণ থেকে শুধুমাত্র 30, 40 বা 50,000 টাকা দিতে হবে, বাকিটা রিটার্ন অফ হয়ে যাবে। ব্যাংক তাদেরকে একটি সার্টিফিকেটও দেবে যে তাদের ঋণ মকুব করা হয়েছে। এই প্রসঙ্গে ইন্ডিয়ান ব্যাংকস অ্যাসোসিয়েশনের সিনিয়র উপদেষ্টা বিকাশ নারায়ণ মিশ্র পরামর্শ দেন যে প্রতারকরা সর্বদা মানুষকে প্রতারিতই করে। বিশেষ করে গ্রামাঞ্চলের মানুষ তাদের শিকারে পরিণত হয়। মিডলম্যান বা জাল এজেন্টরা লোকেদের বলে যে তারা তাদের ঋণ মকুব করবে অথবা তারা তাদের টাকা দ্বিগুণ করবে। শুধু তাই নয়, তাদের একটি নতুন লোনের অফারও দেওয়া হয়। তারা এজেন্ট বা ব্যাংক বা এনবিএফসির প্রতিনিধিদের ছদ্মবেশে মানুষের সঙ্গে যোগাযোগ করে। যদি আপনি এই ধরনের কল পেয়ে থাকেন বা অন্য কোনো উপায় আপনার সঙ্গে যোগাযোগ করা হয়, তাহলে আপনি সরাসরি ব্যাংকে যান। ব্যাংককে জিজ্ঞাসা করুন যে এই ধরনের স্কিম সত্যিই আছে কিনা। থার্ড পার্টির কথায় বিশ্বাস করা কখনোই উচিত নয়। যেহেতু সাইবার জালিয়াতি ক্রমাগত বাড়ছে, তাই জনগণের সচেতন হওয়া অপরিহার্য। ভারতে ব্যাংকগুলি সর্বদা ঋণ দেওয়ার ক্ষেত্রে এগিয়ে রয়েছে। ব্যাংক ছাড়াও মানুষ এনবিএফসি থেকে ঋণ নেন। ব্যাংকগুলি প্রফেশনাল এবং পার্সোনাল উভয় উদ্দেশ্যেই ঋণ দিয়ে থাকে। ঋণ দেওয়ার আগে একটি সঠিক প্রসেস অনুসরণ করা হয়। FY22 এ ভারতীয় ব্যাংকগুলির দেওয়া খুচরো ঋণের পরিমাণ 34 লক্ষ কোটি টাকা। ফেব্রুয়ারি 2023 পর্যন্ত ব্যাংকগুলির বকেয়া ব্যক্তিগত ঋণের ব্যালেন্স ছিল 40 লক্ষ কোটি টাকা, যা গত বছরের তুলনায় 20% বেশি বৃদ্ধি পেয়েছে। ঋণ মকুবের স্ক্যামের ফাঁদে ভুলেও পা দেবেন না। আপনি যদি এমন একটি কল পান, তবে একটু বিচক্ষণতার সঙ্গে কথা বলুন। ব্যাংক কেন আপনার লক্ষ লক্ষ টাকার ঋণ মকুব করবে? ব্যাংকগুলি এভাবে ঋণ মকুব করলে ব্যাংকগুলি তো বন্ধই হয়ে যাবে। একমাত্র সরকার যখন ঘোষণা করে তখনই ঋণ মকুব করা হয়। সাধারণত এটি নির্বাচনের সময় ঘটে থাকে। এমনকি যখন সরকার ঋণ মকুবের কথা ঘোষণা করে, ব্যাংক সেই ঋণগুলির জন্য ক্ষতিপূরণও দিয়ে থাকে। সুতরাং সচেতন থাকুন আর সতর্ক হন। এই ধরনের ফ্রড কল এবং ভুয়ো এজেন্ট থেকে সর্বদা সাবধানে থাকুন।